আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবু বকর সিদ্দিক অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে চলে আসলাম আজকের ওপ্পোর কিছু লেটেস্ট প্রোডাক্ট এবং অফার, ডিসকাউন্ট, সব ধরনের প্রাইজিং অফার নিয়ে। চলুন চলে যাই ভিডিওতে। এবং ভিডিওতে যাওয়ার পূর্বে আমি জানিয়ে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটি Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two, accessories world. প্রথমেই চলে যাই আমাদের Oppo Reno fourteen five G series নিয়ে। আমাদের সবচেয়ে latest model Reno fourteen series. এটি একটি ওয়াটারপ্রুফ সিরিজ, যেটির মধ্যে দুইটি ভেরিয়েন্ট পাচ্ছেন। একটি হলো Reno fourteen F five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি এবং Reno fourteen five G phone, যেটি হলো বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। দুটির সাথেই বিশেষ কিছু লেটেস্ট অফার চলতেছে, গিফট অফার চলতেছে এবং দুটি কালার দেখেন, আকর্ষণীয় কালার, একটি ওপাল ব্লু, একটি লুমিনিয়াস গ্রিন। দুটি হলো ওয়াটার প্রুফ একটি ফোন এবং আপনি পানির মধ্যে এটি আধা ঘন্টা চুবিয়ে রাখতে পারবে এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন এটি ফোন এই ফোনটি দিয়ে। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জিং এবং রেনো ফোরটিন ফাইভ জিতে পাচ্ছেন আশি ওয়াটের সুপার ভোক চার্জিং টেকনোলজি। পাশাপাশি আপনি six gen six gen one five G একটি চিপসেট পাচ্ছেন। পাশাপাশি এটি যদি আপনি দেখেন, এই ফোনটিতে আপনি টোটালি একটি বেজেল লেস একটি প্রোডাক্ট পাচ্ছেন, বেজেল লেস ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লেটা ওয়ান টোয়েন্টি হার্টজের display, full smooth, full fully smooth, crystal clear camera পাবেন। ফ্রন্ট ক্যামেরায় রয়েছে থার্টি টু মেগাপিক্সেল এবং রেনো ফোরটিনে পাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং রেয়ারে পাচ্ছেন দুটি তিনটি ক্যামেরা, যেটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের এআই টেকনোলজি পাচ্ছেন, eight megapixel ultra wide lens এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পাচ্ছেন। এটির প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা Reno fourteen F five G, যেটিতে আমরা অফারে দিচ্ছি পঁচিশশো টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, পঁচিশশো টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট এবং আশি হাজার টাকা, যেটি হলো বারো দুইশো ছাপ্পান্ন, ওটির মধ্যে আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট। যদি আপনারা ডিসকাউন্ট অফারটি না নিতে চান, সেক্ষেত্রে আমাদের ফোনের সাথে রয়েছে আকর্ষণীয় গিফট অফার। আমরা গিফট অফারে এই ফোনটির সাথে নতুন একটি গিফট নিয়ে এসেছি, এক্সক্লুসিভ স্পিকার বক্স, যেটি হলো আমাদের কাস্টমাইজেশন গিফটের মাধ্যমে এটি দেওয়া হচ্ছে। এটি নিতে পারবেন, আপনি চাইলে এটি না নিয়ে আপনি নোকিয়া বাটন ফোন নিতে পারেন। সাথে এগুলোর সাথে রয়েছে এয়ারপডস প্রো পাচ্ছেন, গেমিং হেডফোন পাচ্ছেন পি ফর্টি সেভেন এর এবং স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। সাথে Lenovo H E zero five X এর নেকব্যান্ড পাবেন। আবার সাথে পাচ্ছেন একটি এয়ারপডস প্রো, যেটি হলো এএনসি ইউজ করা হয়েছে, খুবই ভালো কোয়ালিটির একটি এয়ারবাডস প্রো পাচ্ছেন। এরপর চলে যাব আমাদের নতুন মডেল Oppo এ ফাইভ। এটি একটি মিড রেঞ্জের প্রোডাক্ট, যেটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরির মধ্যে নিয়ে আসছে। এটির প্রাইস রেখেছে কোম্পানি উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার টাকা। এটি একটি ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন, আর্মিদের সার্টিফাইড করা প্রোডাক্ট, ছয় হাজার এমএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াট চার্জার নিয়ে চলে আসছে।
এই ফোনটিতে আমাদের শপে থেকে পারচেস করলে আপনি পাচ্ছেন এগারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এগারোশো টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট। যদি আপনি ডিসকাউন্ট না নেন, এটির সাথে আপনি পেয়ে যাবেন নোকিয়া বাটন ফোন এবং একটি এয়ারপডস প্রো। আর যদি বাটন ফোনটি না নিতে চান, একটি স্মার্ট ওয়াচও পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ নিকব্যান্ডও পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখি আমরা, আপনি রেনো থার্টিন এফটি দেখতে পারেন। রেনো থার্টিন এফ আমাদের রেনো ফোরটিন সিরিজের আগে আমাদের এটি হলো flagship series, purple colour and grey colour. এটি হলো আট দুশো ছাপ্পান্ন। এটিও আপনি ওয়াটারপ্রুফ একটি ডিভাইস পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন। এটিতে পাঁচ হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার রয়েছে, ওয়ান টোয়েন্টি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে এবং এটির একটি স্পেশালিটি, এটির মধ্যে আপনি আইফোনের মতো ডাইনামিক রেঞ্জও পেয়ে যাচ্ছেন, আইফোনের মতো ডাইনামিক রেঞ্জও পেয়ে যাচ্ছেন, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন। এটির প্রাইস হলো চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের থেকে এই ফোনটি নিতে চাইলে আপনি দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, তেত্রিশ হাজার টাকায় রেনো থার্টিন এফটি পেয়ে যাচ্ছেন, যেটা হোল বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ। আপনি বসুন্ধরা সিটিতে কোনো শপে এরকম ডিসকাউন্ট, পাশাপাশি ডিসকাউন্ট না নিলে যে গিফটগুলো আমরা দিচ্ছি, গিফট কোনো ব্র্যান্ড বা কোনো শোরুম আপনাকে দিতে পারবে না। পাশাপাশি এরপরে যদি যাই, আপনি রেনো টুয়েলভ এফ সিরিজটি দেখতে পারেন। আমাদের এ ফাইভ প্রো মিড রেঞ্জে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দামি একটি প্রোডাক্ট ছিল, ওটির বদলে আপনি রেনো টুয়েলভ এফ এই প্রোডাক্টটি নিয়ে আসছে। এই প্রোডাক্টটি প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এখন আপনি এটিতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়, তিন হাজার টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট করে দিয়েছে। এই ফোনটি আমাদের থেকে নিলে আপনি আরো পাবেন এগারোশো টাকা ডিসকাউন্ট, আরো এগারোশো টাকা ডিসকাউন্ট, আপনি এটি পাচ্ছেন তেইশ হাজার নয়শো টাকায় আমাদের শপ থেকে নিলে। আর যদি ডিসকাউন্ট না নেন, সাথে তো আকর্ষণীয় গিফট রয়েছেই। এরপর যদি আপনি আমাদের লো রেঞ্জ সেগমেন্টে দেখেন, আমাদের A five X series, A five X series আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি এবং চার জিবি একশো আঠাইশ জিবি। চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটি হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটির মধ্যে আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন পাচ্ছেন, প্লাস এটির মধ্যে আপনি ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে। এটিতে আমরা তেরো হাজার নয়শো নব্বই টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্টে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং আপনি যদি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নব্বই টাকা দামি প্রোডাক্টটি নেন, তাহলে আপনি পাবেন ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট। আর যদি আপনি ডিসকাউন্ট না নেন, সাথে তো রয়েছেই আমাদের গিফট। তো ভিউয়ার্স, আজকে আমাদের অফারগুলো এবং প্রোডাক্টগুলো এই পর্যন্তই। আমাদের এই অফার চাইলে আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, চাইলে আপনি ইএমআই ফ্যাসিলিটিস এর মাধ্যমে নিতে পারেন এবং চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। এবং আপনার পাশাপাশি আমি লাস্ট একটি অফার দিব, সামনে মাসে থেকে আমাদের কিস্তি অফার চালু হচ্ছে, যেটি আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং বিকাশের মাধ্যমে আমাদের শপ থেকে ছয় মাস, নয় মাস, বারো মাসেরও কিস্তি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি এই ফোনটি নিতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে, Karwan Bazar, Bashundhara city market, basement two, shop number two. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।